নমস্কার। আমার কাছে উপযুক্ত লাইসেন্স থাকার পরও আমাকে পুলিশ কেন রাস্তায় দাঁড়িয়ে চালান কাটছে অথবা আমার লাইসেন্সটি পুলিশ কেন জমা নিয়ে নিচ্ছে, এরকম প্রশ্ন সবার মনের মধ্যেই আসতে পারে। তো চলুন আজকে জানব এর পিছনে কী কারণ লুকিয়ে আছে। According to the Motor Vehicle Act nineteen eighty eight section ten, the in this section there are different types of licence permitted to the driver. অর্থাৎ আপনার যে গাড়ির চালক রয়েছেন বা আপনি যদি চালক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনাকে সেই গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাকে বিভিন্ন পারপাসের জন্য আপনার লাইসেন্সটি পারমিট করে থাকে। অর্থাৎ রোড রোলারের জন্য আলাদা পারমিশন করতে পারে, স্কুটির জন্য আলাদা পারমিশন, মোটর সাইকেলের জন্য আলাদা পারমিশন এবং লার্নিং লাইসেন্সের জন্য আলাদা পারমিশন, এবং আপনি যদি প্রাইভেট ভেহিকেল চালান তার জন্য আলাদা, পাবলিক ভেহিকেল চালালে তার জন্য আলাদা লাইসেন্স পারমিট করে হতে পারে। তো এই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে আপনি যে গাড়িটি চালাচ্ছেন সেই গাড়িটি কী ধরনের গাড়ি, অর্থাৎ সেটি কি রোড রোলার, সেটা কি স্কুটি, সেটা কি বাইক, নাকি সেটা কি গিয়ারওয়ালা বাইক, নাকি সেটা আশি সিসি ইঞ্জিন, নাকি একশো সিসি ইঞ্জিন, নাকি সেটি কোনো প্রাইভেট ট্রান্সপোর্ট। তো এই সম্পর্কে আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনার লাইসেন্সে উল্লেখিত স্পেশালাইজেশনটিকে দেখতে হবে। যদি আপনাদের সেম ক্যাটাগরির যদি স্পেশালাইজেশন হয়ে থাকে সেক্ষেত্রে পুলিশ আপনার কোনো চালান কাটবে না, কিন্তু যদি সেই ক্ষেত্রে স্পেশালাইজেশন না হয়ে থাকে তাহলে আপনাকে চালান কাটবে পুলিশ। এবং এই যদি চালান কাটে তাহলে এখন উপায় কী? যদি চালান কাটা হয়ে যায় তাহলে আপনাকে অনলাইনে সেই চালানটি জমা করতে হবে এবং অনলাইনে চালানটি জমা করার পর যে রিসিপ্ট কপি পাবেন সেখান থেকে আপনি আপনার যদি ড্রাইভিং লাইসেন্স পুলিশ জমা নিয়ে নেয়, লোকাল থানায় গিয়ে দেখানোর পর আপনার লাইসেন্সটি আবার তারা ছেড়ে দেবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে ই ই কোর্ট এবং ই কোর্টের সাথেও আমাদের লোক আদালত। লোক আদালত কি? লোক আদালত হচ্ছে প্রতি তিন মাস অন্তর অন্তর সমস্ত জেলার আদালতে এবং সমস্ত মহকুমা আদালতে একটি করে লোক আদালত করা হয়। সেই লোক আদালতে আপনার এই সমস্ত মোটর ভেহিকেলের চালানগুলি আপনারা গিয়ে জমা করতে পারেন বা আপনাদের অ্যাডভোকেট মারফত সেখানে গিয়ে জমা করাতে পারেন। সেক্ষেত্রে আপনার যা চালানের মোট অঙ্ক তার মাত্র ফিফটি পার্সেন্ট বা মাত্র থার্টি পার্সেন্ট চালান আপনাকে গিয়ে সেখানে জমা হতে করতে হতে পারে এবং বাকি চালান আপনার মকুব হয়ে যেতে পারে। এক্ষেত্রে আপনাদের অনেকগুলি টাকা সেভ হয়ে থাকবে। তো এরকম যদি আপনাদের মোটর ভেহিকেলের কোনো চালান হয়ে থাকে বা আপনারা যদি লোক আদালতের মাধ্যমে with seventy percent and fifty percent ডিসকাউন্টে চালান আপনারা কাটাতে চান, তাহলে নিচে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। নমস্কার। আমার কাছে উপযুক্ত লাইসেন্স থাকার পরও আমাকে পুলিশ কেন রাস্তায় দাঁড়িয়ে চালান কাটছে অথবা আমার লাইসেন্সটি পুলিশ কেন জমা নিয়ে নিচ্ছে, এরকম প্রশ্ন সবার মনের মধ্যেই আসতে পারে। তো চলুন আজকে জানব এর পিছনে কী কারণ লুকিয়ে আছে। According to the Motor Vehicle Act nineteen eighty eight section ten, the in this section there are different types of licence permitted to the driver. অর্থাৎ আপনার যে